ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোর ফিরতি লেগে গতরাতে ক্যাম্প নুয়ে লিওর বিপক্ষে 5-1 গোলের জয় পেয়েছে বার্সেলোনা। এই ম্যাচে জোড়া গোল করার পাশাপাশি সতীর্থের 2 গোলে অবদান রেখেছেন আর্জেন্টাইন তারকা লিওনেল মেসি। মেসির এমন অবিশ্বাস্য পারফরমেন্স দেখে মুগ্ধ বার্সেলোনা ও লিওর কোচ। ম্যাচ শেষে দুই দলের দুই কোচ প্রশংসায় ভাসিয়েছেন আর্জেন্টাইন অধিনায়ককে। ম্যাচ শেষে লিওনেল মেসি প্রসঙ্গে বার্সেলোনা কোচ বলেন, আমরা সবাই চ্যাম্পিয়ন্স লিগে ভালো করতে আত্মবিশ্বাসী এবং মেসিও তাই। লিওর বিপক্ষে সে দুর্দান্ত পারফরমেন্স দেখালো। মেসির পারফরমেন্স অবিশ্বাস্য ছিল, আমি তার খেলায় মুগ্ধ। শুধুমাত্র বার্সেলোনার কোচ নয়, লিওর কোচও প্রশংসায় ভাসিয়েছেন লিওনেল মেসিকে। ফরাসি ক্লাবটির কোচ বলেন, আজ রাতে মেসি চ্যাম্পিয়ন্স লিগের মেজাজে ছিল। সে প্রতিভাবান এবং সে এমন সব কাজ করতে পারে যা অন্য কেউই করতে পারে না। কখনো কখনো মেসি অপ্রতিরোধ্য হয়ে ওঠে। উল্লেখ্য, এই ম্যাচে বার্সেলোনার করা 5 গোলের 4টিতেই অবদান রেখেছেন মেসি। মেসির ডানায় ভর করে দুর্দান্ত জয় নিয়ে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে বার্সেলোনা। আর তাই তো ম্যাচ শেষে দুই দলের কোচই প্রশংসায় ভাসিয়েছেন মেসিকে।